বছর ঘুরে যখন আরাফার দিন আসে তখন আরাফার দিনের রোজা সম্পর্কে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। আসলে আরাফার রোজাটা রাখতে হবে কোন দিন? এটা কি সৌদি আরবে আরাফার ময়দানে যখন হাজিরা অবস্থান করে তখন, নাকি নয় তারিখে রাখতে হবে? এই বিষয়টা আমাদের কাছে একটু দ্বিধাদ্বন্দ্ব মনে হয়, একটু কনফিউশনে পড়ে যায়। এ বিষয়টা শুরুতে আমার কাছেও একটু খটকা লাগতো। আমার মনে হতো যে হাজি সাহেবরা যেদিন আরাফার ময়দানে অবস্থান করেন সেই দিনই রোজা রাখতে হবে। হাজি সাহেবরা মাঠ থেকে উঠে গেলে, আরাফার ময়দান থেকে যখন চলে যায় তখন রোজা রেখে আর কি হবে? এটা তো তাদের ওই ময়দানে বসার সাথে সম্পর্ক। আসলে ব্যাপারটা সেটা নয়, হাজি সাহেবদের বসার সাথে রোজার সম্পর্ক না, সম্পর্ক হচ্ছে তারিখের সাথে। হাজি সাহেবরা ওই দিনই বসেন, তাদের ওখানে যখন আরাফার দিন আসে, নয় তারিখের দিন আসে, ওই দিনই তারা অবস্থান করেন। আমাদের দিন, আমাদের এখানে যেদিন নয় তারিখ আসবে, নয় তারিখের দিনই আমাদেরকে রোজা রাখতে হবে। আমাদের এখানে যদি নয় তারিখ যদি আরও চার পাঁচ দিন পরে আসতো, তাহলে রোজাটাও ওই চার পাঁচ দিন পরেই রাখতে হতো। আমাদের এখানে নয় তারিখ যদি আগে আসতো, তাহলে ওই চার পাঁচ দিন আগেই রোজা রাখতে হতো। রোজার সম্পর্কটা হচ্ছে তারিখের সাথে, বসার সাথে সম্পর্ক নয়। যখন আমরা বসার সাথে সম্পর্ক যুক্ত করব তখনই আমাদের কাছে বিষয়টা খটকা লেগে যাবে, তখন মনে হবে যে না, আমার রোজা রাখাটা মনে হয় ঠিক হচ্ছে না। আসলে তারিখের সাথে সম্পর্ক। দেখেন, বিষয়টা যদি আমরা আরও একটু সহজ করে চিন্তা করি, সৌদি আরবের সাথে বাংলাদেশের সময় ডিফারেন্ট মাত্র কয়েক ঘন্টার। এমনটা না হয়ে যদি আমাদের এখানের আর সৌদি আরবের সময়টা যদি পার্থক্য এমন হতো যে সৌদি আরবের যখন থেকে আরাফার দিন শুরু হয়, ধরেন আমাদের এখানে তখন মাগরিবের সময়, মাগরিবের সময় যখন আমাদের এখানে মাগরিবের সময় শুরু হচ্ছে, সৌদি আরবে তখন সকাল শুরু হচ্ছে। তাহলে সকাল থেকে হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন, কিন্তু ওই সময়টা আমাদের এখানে মাগরিব শুরু হলো। তাহলে কি যদি বসার সাথে সম্পর্ক হয়, তাহলে আমরা কি রাত্রেবেলা রোজা রাখবো, মাগরিবের পর থেকে রোজা রাখবো, সেহরির সময় গিয়ে ইফতার করব? এটা কি সম্ভব? কখনোই নয়। তাহলে আমাদের বুঝতে হবে যে বসার সাথে সম্পর্ক নয়। আমরা সৌদি আরবের সাথে একসাথে মিলিয়ে ঈদ করি না। কেন? কারণ ওই ঈদের তারিখ আমাদের সাথে আসে নাই এখন। যখন ঈদের তারিখ আমাদের কাছে আসে, আমাদের দেশে তারিখ আসে, তখন আমরা ঈদ করি।
সৌদি আরবের ওখানে একদিন আগে ঈদের তারিখ আসে, তাই ওরা একদিন আগে করে। আমাদের এখানে যদি আরও দুই তিন দিন পর ঈদের তারিখ আসতো, তাহলে আমরা আরও দুই তিন দিন পরই ঈদ করতাম। এটা হচ্ছে তারিখের সাথে সম্পর্ক। যেদিন তারিখ আসবে ওই তারিখ অনুযায়ী কাজ করতে হবে, তাহলেই আমাদের কাছে বিষয়টা কঠিন মনে হবে না, ঝামেলা মনে হবে না।